তো আজকে নিয়ে চলে এসেছি খুবই সাধারণভাবে বিহারের ফেমাস litti chokha recipe, যা বর্তমান যুগে খুবই জনপ্রিয়। আর বানানোর পদ্ধতি একবার দেখিলে দেখিয়ে থাকবেন, দেখিয়ে থাকবেন, দেখিতেই থাকবেন। তো চলো শুরু করে দিই। তো এই litti chokha বানানোর জন্য সবার প্রথমে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর হচ্ছে রসুন সবগুলো ভালো করে না কুচি কুচি করে কাটিয়ে নিব। এরপরে ফেমাস লিট্টিগুলা বানানোর জন্য নিয়ে নিয়ে না পিওর গমের আটা। এবার আটাটা ভালো করে মাখিয়ে নিব। এই আটার মধ্যে দিয়ে দিব হাফ চামচ নুন আর এক চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিব হচ্ছে বেকিং পাউডার। নিয়ে নিয়ে জোয়ান, জোয়ানগুলা হালকা করে হাতে কতলায় কতলায় দিব। আর দিয়ে দিব হচ্ছে দেশি ঘি। এই ঘিটা দিলে কিন্তু লিট্টিগুলা খুবই খাস্তা হবে। এবার ভালো করে আগে সুন্দরভাবে মাখিয়ে নিব। এবার অল্প অল্প করে জল দিব আর লুচির ডোয়ের মতো তৈরি করে নিব। আটার ডোটো কিন্তু মোটামুটি একদম কমপ্লিট। এইভাবে শক্ত শক্ত কিন্তু ডোটো তৈরি করে নিবা হবে, এতে কিন্তু লিট্টিগুলা খুব সুন্দর হবে। দিদিমা উপর থেকে হচ্ছে ঘি, আর ঘি দিয়ে অনেক কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে থুই দিব। এবার নিয়ে নিয়ে ছাতু, ছোলার ছাতু, তাও আবার কিন্তু বাড়ির তৈরি করা। এই ছাতুর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, হাফ চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরা, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো নুন। এবার একসঙ্গে ভালো করে ছাতুগুলা মাখিয়ে নিব। লিট্টির পুর কিন্তু একদম কমপ্লিট। এটাই কিন্তু লিট্টির ভিতরের সুস্বাদু পুর। এইবার একে একে লিট্টিগুলা ভালো করে বানায় নিব।
এবার লিট্টিগুলা পুর ভরার জন্য মাঝখানে কিন্তু এরকম খাল খাল করে নিব। আর অবশ্যই কিন্তু লিট্টিটার জন্য উপরে এই আস্তরণটার জন্য পাতলা হয়। এবার কিন্তু উপরে মুখটা ভালো করে বন্ধ করে দিব। এইভাবে কিন্তু লিট্টিগুলা খুব সুন্দরভাবে গোল করে নিব। একটা লিট্টি কিন্তু একদম কমপ্লিট। এভাবে একে একে প্রত্যেকটা লিট্টি কিন্তু তৈরি করে নিব। তো ফাইনালি Litti Chokha বানানো একদম কমপ্লিট।
കായ് കായ് ഞാനിരുന്ന് കായുമ്മ കയ്യിലെന്റെ മുത്തമ്മ.
এবার লিট্টি চোখাগুলা পোড়ানোর জন্য আগুনটা জ্বালাই নিব। বেগুন আর টমেটো একসঙ্গে কিন্তু আগুনের মধ্যে এখন পোড়া দিব। বেগুনগুলা কিন্তু উল্টায় পাল্টায় চারদিকে খুব সুন্দরভাবে কিন্তু পোড়াই নিব। বেগুনগুলা কিন্তু খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেলে আর খুব সুন্দরভাবে কিন্তু পোড়াও গেলে। এবার ওঠাই নিব সব বেগুনগুলাই। আর একই সঙ্গে এই লিট্টিগুলাকে কিন্তু ওই আগুনের মধ্যে দিয়ে দিব। আর ততক্ষণে কিন্তু বেগুন আর টমেটো কিন্তু ভর্তা করে নিব।
লিট্টিগুলা কিন্তু খুব ভালোভাবে একদম পোড়া গেলে এবার ওঠাই নিব। এবার এই চোখার মধ্যে দিয়ে দিব নুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিব হচ্ছে লেবুর রস, আর দিয়ে দিব উপর থেকে কাঁচা সরিষার তেল। এবার একসঙ্গে খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিব। লিট্টির জন্য কিন্তু চোখা একদম কমপ্লিট। এবার এই পোড়ানিয়া লিট্টিগুলা কিন্তু ভালো করে এবার ঝকলা ঝকলা পরিষ্কার করে নিব। এতে কিন্তু লিট্টির মধ্যে যত রকম ছাই থাকবে সব ছাইগুলা কিন্তু একদম পুড়ে যাবে।
ও অসাধারণ, অসাধারণ। এবার নিয়ে নিবো না চোখা, খাই নিব। সেই। তো হয়তোবা ঠিক এই কারণের জন্যে বিহারের Litti Chokha ঠিক এতটা ফেমাস। আর বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা দেখি খুব সহজভাবে বাড়ির ট্রাই করতে পারেন, আর একবার টেস্ট করে অবশ্যই দেখবেন কতটা টেস্ট। আর ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করি পাশে থাকবেন।
Dame un grr.
¿Un qué?
Un grr.